Hello, this is Raju from Sari Kunja. Welcome to my another brand new video. আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন, শাড়িকুঞ্জের পক্ষ হচ্ছে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা যে সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটি হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা গঙ্গা গাদোয়াল সিল্ক শাড়ি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। কথা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে জেনে নিব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করার জন্য সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। খুবই লাইট ওয়েটের একটি শাড়ি, অফ হোয়াইট কালার এবং সিঁদুর লাল কালার কন্ট্রাস্টের খুব চমৎকার একটি শাড়ি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো শাড়িটা খুলে বিভিন্ন স্টাইলে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। পুরো শাড়ির যেটা জমিনের অংশ, অর্থাৎ অফ হোয়াইট কালার যে পার্টটি রয়েছে জমিনের, সেখানে রেড কালারের পলিয়ার্ন এবং সেমি গোল্ডেন কালারের জারিয়ানের মাধ্যমে ছোট ছোট বুটি কাজের ফুলের নকশা বুনন করা হয়েছে এবং আঁচলে এবং দুপাশের যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে সেমি গোল্ডেন কালারের জারিয়ান দিয়ে কলকা কাজের একটা ফুলের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। সিঁদুর লাল রঙের আঁচল পার্ট এবং দুপাশের বর্ডার প্যানেলটা হচ্ছে সিঁদুর লাল রঙের। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির সারফেসের অংশটা দেখতে পাচ্ছেন। খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। পুরো শাড়িতে পাবেন five point five metre fabric এবং সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটিতে রয়েছে point eight zero metre fabric, অর্থাৎ যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন, এত পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। শাড়ির ব্লাউজের যে অংশটি রয়েছে, ব্লাউজের স্লিভ ব্যবহার করার জন্য সুন্দরভাবে একটা বর্ডার প্যানেল টানা হয়েছে, সম্পূর্ণ প্যাটার্ন কাজের একটা নকশা পূরণ করা হয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ চাইলে ব্লাউজ মেক করতে পারবেন। সেটা এতটাই সফট যে পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে, গরম অনুভব হবে না। অষ্টমীতে অথবা বিজয়া দশমীতে চাইলে সেটা পরিধান করতে পারবেন। তাছাড়া পুজোর যে কোনো দিনে চাইলে সেটা পরিধান করে পুষ্পাঞ্জলি দিতে যেতে পারবেন মন্দির প্রাঙ্গণে। প্রিয় মানুষকে চাইলে সেটা গিফট করতে পারেন, মাকে বা ওয়াইফকে অথবা দিদিকে বা বোনকে চাইলে গিফট করতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় বা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এমন যদি দেখতে না হয়, আপনি চাইলে ইনস্ট্যান্ট ডেলিভারি বয়ের কাছে, ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে।
যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান তাহলে কাইন্ডলি আমাদের স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে নক করলে আমরা আপনাদেরকে ছবি দেখিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ফেসবুকের পেজে আমরা শাড়ির ছবিও আপলোড করে দিয়েছি। কাইন্ডলি পেজটি ভিজিট করলেই কিন্তু খুব ইজিলি আমাদের শাড়ির ছবিগুলো পেয়ে যাবেন। যেহেতু এটা সিল্ক বেসড একটি হ্যান্ডলুম উইভিংয়ের শাড়ি, সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। সো আজকে এ পর্যন্তই। গঙ্গা গাদোয়াল সিল্ক শাড়ির আরও বেশ কয়েকটি কালার এবং ডিজাইন রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে পুজোর আগে আপনাকে দেখিয়ে দিব। সবাই শাড়িকুঞ্জের সঙ্গে থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।